আসসালামু আলাইকুম, হাতের কাছে থ্রি পিসের পেজ থেকে স্বাগতম জানাচ্ছি। আজকে অনেক সুন্দর সুন্দর কিছু লাকনো টু পিস কালেকশন দেখাবো। এটা হচ্ছে ব্ল্যাকের সাথে হোয়াইট কালার কম্বিনেশন, খুবই সুন্দর একটা গোলাপ লাকনো। আর এই গোলাপ লাকনোগুলো কিন্তু আপনারা হচ্ছে অনেকগুলো কালার কম্বিনেশনে পাচ্ছেন। এটা হচ্ছে ব্লু কালারের ভিতরে মাল্টি কালারের কাজ করা, খুবই সুন্দর। এর আগে কিন্তু অনেকে চাচ্ছিলেন, আর এর কাজগুলো কিন্তু খুবই সূক্ষ্ম করে কাজ করা, একদমই ছোট ছোট স্টিচে কাজ করা। আর এটা হচ্ছে ব্ল্যাক কালারের ভেতরে মাল্টি কালার। ব্ল্যাকের মধ্যে দুইটা আছে, একটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, আর এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে মাল্টি কালারের সুতার কাজ করা। সেম ডিজাইনটাই, জাস্ট হচ্ছে কালার ডিফারেন্স। আর এই পিঙ্ক কালারটা কিন্তু আমাদের লাস্ট এক পিস আছে, যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। এটা খুব সুন্দর একটা লাকনো, একদম সিম্পলের মধ্যে খুব সুন্দর একটা গর্জিয়াস ড্রেস। একদমও সিম্পল না, একদমও গর্জিয়াস না, এরকম সুন্দর ডিজাইনের ড্রেসগুলো যারা পছন্দ করেন, এটা লাস্ট একটা আছে, যার লাগবে ফার্স্ট ফার্স্ট কনফার্ম করে ফেলবেন। আর ঈদের আগে কিন্তু এই ড্রেসগুলো আর আসবে না, ঠিক আছে? এই হচ্ছে দেখেন, এটা খুব সুন্দর একটা হচ্ছে ড্রেস, এরকম করে ছোট ছোট স্টিচে। যারা ছোট স্টিচের ড্রেসগুলো পছন্দ করেন, ছোট লাকনাগুলো একদমই দেখেন কি সুন্দর ফিনিশিং কাজ করা, এবং এই ফুলগুলো একদমই মনে হচ্ছে না ন্যাচারাল। সো এটা হচ্ছে মাঝখানের ডিজাইনটা, এবং সাইডে কিন্তু এরকম সুন্দর করে আপনার হচ্ছে প্যাটার্ন করে দেয়া আছে, যা আমার কিন্তু সুন্দর একটা প্যাটার্নের ডিজাইনটা করে দেয়া আছে। এবং একদম উপরে পোর্শনটা দেখেন, একদমই ছোট ছোট স্টিচের ভেতরে লাকনো, কালারটা খুবই সুন্দর। এটা হচ্ছে ব্যাক সাইডের কাজটা, এবং এই হচ্ছে স্লিভের পোর্শনটা, ঠিক আছে? এটা হচ্ছে স্লিভের পার্টটা, দুইটা স্লিভ দুইটা সাইডে আছে। যার ভালো লাগবে অবশ্যই কনফার্ম করে ফেলবেন। এর আগে অনেকে এই ড্রেসটা মনে হয় আমাদের 7-8 পিস আসছিল, এটা লাস্ট একটা আছে, যার লাগবে নিয়ে ফেলবেন। এটার সাথে দেখিয়ে দিলাম আর কি। সো এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা খুবই খুবই সুন্দর দেখেন। এটা হচ্ছে পুরোটাই কিন্তু এভাবে বক্স করে কাজ করা, পাইপেন দেয়া আছে অল ওভার ওড়নার ভেতরে কিন্তু সুন্দর করে ছিটা ছিটা করে কাজ করা, ঠিক আছে? একদমই পুরা ওড়নাতে কিন্তু এভাবে আড়াই হাত বহরের 5 হাত করে হচ্ছে ওড়নাটা থাকবে। সামনাসামনিও বেশি সুন্দর ড্রেসটা, জাস্ট অসাধারণ সুন্দর। মাঝখানে এরকম সুন্দর একটা ডিজাইন থাকবে এবং পুরোটাই বক্স করে কাজ করা, ভেতরে ছিটা করে দেয়া আছে। কাপড়টা থাকবে প্রাইড কটনের ভেতরে, 100% কালার গ্যারান্টি থাকবে। যার ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে কনফার্ম করে ফেলবেন। আপনি শুধুমাত্র হচ্ছে এটাতে হোয়াইট কালারের একটা সালোয়ার দিয়ে কিন্তু পরতে পারবেন। খুবই সুন্দর একটা ড্রেস। আর এই যে পিঙ্ক কালার আমি একটু হাত দিয়ে দেখাচ্ছি, এই যে আপনার সেমিস না পরলেও চলে, অনেকে আপনি চাইলে পরতেও পারেন। হ্যাঁ, একদম পাতলা সেমিস বানিয়ে নেবেন, খুবই সুন্দর। এটা কিন্তু 100% কটন, ঠিক আছে? 100% কালার গ্যারান্টি। যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে কনফার্ম করে ফেলবেন। এখন দেখাবো ব্ল্যাকের মধ্যে সুন্দর একটা গোলাপ ডিজাইনের টু পিস কালেকশন।
আমরা কিন্তু ঢাকার বাইরে সব জায়গায় হচ্ছে ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি। শুধুমাত্র আমরা ঢাকার বাইরে থেকে যারা অর্ডার প্লেস করবেন আমরা ডেলিভারি চার্জটা অ্যাডভান্স দিই, বাকি ড্রেসের টাকাটা কিন্তু ক্যাশ অন হোম ডেলিভারিতে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে গোলাপের ভেতরে লাকনাও, গোলাপ লাকনাও। এটা কিন্তু একদমই আনকমন, সচরাচর এটা কোনো পেজেও পাবেন না, একদমই আনকমন জিনিস, ঠিক আছে। লাকনাও সাধারণত সব ড্রেসগুলো কিন্তু কমন হয়, আর এগুলো হচ্ছে একদমই আনকমন। দেখেন খুবই সুন্দর করে গোলাপগুলোর ভেতরে, এই যে ব্যাক সাইডটা দেখালে বুঝবেন, পুরা হচ্ছে এই যে লাকনাও করে দেয়া আছে, সম্পূর্ণ সুসুতার কাজ করা। অল ওভার ড্রেসে কিন্তু এভাবে গর্জিয়াস করে কাজ করে দেয়া আছে। একদম নিচের প্যানেলটা দেখেন খুব সুন্দর, এই যে ছোট ছোট স্টিচের ভেতরে এবং অল ওভার ড্রেসের ভেতরে কিন্তু এভাবে হচ্ছে গোলাপ পাতা এরকম লতানো ডিজাইন থাকবে এবং গলার ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর। এটার সাথে শুধুমাত্র আপনি হচ্ছে ব্ল্যাক কালার সালোয়ার দিয়ে পরতে পারবেন, ঠিক আছে। ব্ল্যাক কালারের একটা সালোয়ার দিয়ে পরতে পারবেন। এটা হচ্ছে স্লিভের পার্টটা, দুইটা স্লিভ দুইটা সাইডে দেওয়া আছে। যার যেটা ভালো লাগবে ক্লিয়ারলি স্ক্রিনশট দিবেন। আমাদের এখানে What'sapp imo নাম্বার আছে, আপনারা What'sapp ইমোতে কন্ট্যাক্ট করতে পারবেন। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা থাকবে আড়াই হাত বহরের, পুরো 5 হাত হচ্ছে ওড়না। ওড়নার মাঝখানে এত সুন্দর ডিজাইন। এবার ওড়নাগুলো যদি সুন্দর না হয় জামা কিন্তু ভালো লাগে না। দেখেন সুন্দর করে কিন্তু এভাবে পার করে দেওয়া আছে, পাইপিং করে দেওয়া আছে। অল ওভার ড্রেসের ওড়নার ভেতরে কিন্তু এভাবে সুন্দর গোলাপ পাতা করে, এটাও কিন্তু লাকনাও, ঠিক আছে, এটাও কিন্তু লাকনাও, খুব সুন্দর করে কাজ করা। সো মাল্টি কালারের ড্রেসগুলো সবসময়ের জন্য সুন্দর হয়, আর এক একটা ড্রেস উঠতে কিন্তু অনেক সময় লেগে যায়, প্রচুর শ্রম লাগে। হ্যাঁ, সম্পূর্ণ সুসুতায় দেখেন ফিনিশিং কাজ উঠানো সব থেকে টাফ। এবং এবারের কাপড়গুলো কিন্তু আবারও বলছি খুবই ভালো মানের কাপড়। যার ভালো লাগবে ক্লিয়ারলি স্ক্রিনশট দিয়ে ফার্স্ট ফার্স্ট অর্ডার কনফার্ম করে ফেলবেন, ঠিক আছে। একদম বেক্সি টাইপের কাপড় এবারের কাপড়গুলা। সো এই হচ্ছে ড্রেসটা ছিল, যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। ম্যাটেরিয়াল কিন্তু প্রাইড কটন, আমাদের নতুন যে প্রাইড আসছে ওই প্রাইডগুলো। আচ্ছা, এটা হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে ব্লু কালার, ঠিক আছে, এটা হচ্ছে ব্লু কালার। এর আগে যেটা দেখাইছি এটা হচ্ছে ব্ল্যাক ছিল, আর এটা হচ্ছে ব্লু কালার। যার যেই কালারটা ভালো লাগবে নিয়ে ফেলবেন। এগুলো চাইলে আপনারা গিফট করতে পারেন, খুব সুন্দর জিনিস। এগুলো আসলে সচরাচর কোথাও পাবেন না, খুবই আনকমন জিনিস, খুবই সুন্দর। সামনাসামনি প্রতিটা ড্রেস আরও সুন্দর, ক্যামেরার থেকে বেশি সুন্দর সামনাসামনি, ঠিক আছে। সো এই হচ্ছে নিচে পোষণের কাজ এবং অল ওভার ড্রেসের ভেতরে কিন্তু এরকম সুন্দর করে গোলাপগুলোর জাস্ট ফিনিশিং এবং সাইজ দেখেন, সবগুলো কিন্তু সেম কোয়ালিটির। হ্যাঁ, কাজের ফিনিশিংটা জাস্ট অসাধারণ। এটা হচ্ছে আপনার গলার ডিজাইনটা এবং এই হচ্ছে ব্যাক সাইডে সুন্দর একটা গোলাপ দেওয়া আছে এরকম রাউন্ড করে। এটা হচ্ছে ব্লু কালারটা, যার যেটা ভালো লাগবে নিয়ে ফেলবেন। যদি একটা চয়েসে না পান আর একটা নিয়ে ফেলবেন, কারণ এগুলো কিন্তু একটা একটা করেই আছে। এক একটা ড্রেস উঠতেই সময় লাগে 1 থেকে 1.5 মাস। তো এগুলো আসলে কোয়ান্টিটি বাড়ানোটা খুবই টাফ। হ্যাঁ, আমরা আসলে ভ্যারাইটিস ইয়া নিয়ে কাজ করি, এই জন্য এগুলো কিন্তু আপনার মানে অনেক পিস যে আছে এরকম না, একটা করেই আছে। যার যেটা লাগবে নিয়ে ফেলবেন, খুবই সুন্দর। হ্যাঁ, খুবই সুন্দর।
দুইটা পাড়ে কিন্তু এভাবে সুন্দর করে কাজ আছে, ভেতরে হচ্ছে ছিটা ছিটা করে কাজ আছে, আর এই মাঝখানে দেখেন সুন্দর একটা রাউন্ড কাজ করে দেওয়া আছে, জাস্ট অসাধারণ। এই কাজটার জন্য কিন্তু ওড়নাটা আপনার আরও গর্জিয়াস হয়ে গেছে। সো এই হচ্ছে ওড়নাটা। যারা একদম দেখেন এই যে ওড়না কত বড়, একদম সুন্দর করে কাভার করে পরতে পারবেন। আড়াই হাত বহরের পুরো 5 হাত হচ্ছে ওড়না। এই হচ্ছে আপনার সুন্দর ডিজাইনটা, জাস্ট অসাধারণ। দেখেন, যার ভালো লাগবে ফার্স্ট কনফার্ম করে ফেলবেন। এই ধরনের ডিজাইনগুলো কিন্তু আপনারা সব সময় পাবেন না স্টকে। তো এই হচ্ছে সাদা কালোর মধ্যে সুন্দর ড্রেসটা, মিস করেন না, ঠিক আছে? এটার সৌন্দর্য অন্যরকম সৌন্দর্য, হ্যাঁ, মানে অন্যরকম একটা সৌন্দর্য, জাস্ট অসাধারণ অসাধারণ, ঠিক আছে? এগুলো মিস করলে মিস হয়ে যাবে। এই হচ্ছে দেখেন অল ওভার ড্রেসটা কতটা নাইস। এটা হচ্ছে নিচের পোর্শনের কাজ, সম্পূর্ণ সুসুতার কাজ, এবং কাজের ফিনিশিং আপনি হাতে পেলে খুশি হয়ে যাবেন এরকম ড্রেস, ঠিক আছে? এগুলো খুশি হওয়ার মতো ড্রেস, মনে হচ্ছে না প্রিন্টের, মানে ফিনিশিং লেভেলটা এতটা হাই কোয়ালিটির, আপনার মনে হবে একদম ওই যে প্রিন্ট করা, ঠিক আছে? সো খুবই খুবই সুন্দর, খুবই সুন্দর। এটা হচ্ছে ব্যাক সাইডের কাজ, আর এই হচ্ছে স্লিভের পার্টটা, ঠিক আছে? দুইটা স্লিভ দুইটা সাইডে দেওয়া আছে। খুবই সুন্দর একটা হচ্ছে ড্রেস। এটা হচ্ছে জামাটা ছিল, আর এই হচ্ছে এটা সুন্দর ওড়নাটা দেখেন, খুবই খুবই সুন্দর, খুবই সুন্দর, দেখার মতো সুন্দর একটা ওড়না। এই ড্রেসটা রেগুলার কাস্টমার যে কেউ মিস করে না, এটা মানে সাদা কালোর ভেতরে সব থেকে সুন্দর ড্রেস, এবং মাঝখানের ডিজাইনটা জাস্ট দেখেন, ঠিক আছে? এবং আমরা কিন্তু প্রতিটা ড্রেস একদম রিজনেবল প্রাইসে সেল করে থাকি। সো ফার্স্ট ফার্স্ট কনফার্ম করে ফেলেন। খুবই সুন্দর ড্রেস, অনলি 1950 করে থাকবে। যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই নেক্সট ভিডিও পেতে ভিডিওতে লাইক দিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।